পাখি, কাজটা এইভাবে না, কাজটা এইভাবে করতে হয়।
এই কাকা, আপনি কাজ দেখান ভালো কথা, আপনি গায়ে হাত দেন কি লেগা?
এই রে, তুই এত দিমাগ দেখাইতেছিস কে? তোর যদি এতই দিমাগ থাকে তুই বাসায় থাকবি, তুই গার্মেন্টস আইছিস কে?
শুনেন কাকা, আমার আপনার কাজ দেখা লাগবো না, আপনার জায়গায় আপনি চলে যান।
আইলাম তোর ভালোর জন্য, কাজটা দেখাই তোর জন্য। ও মানুষের ভালো করতে নাই, থাক।
আইসে আমার ভালো গিরে দেখাইতে। অল্প কয়টা নেও।
আর দিও না তো, দিও না।
আচ্ছা শোনো, বাড়িতে পালাইছি দুইটা মাস হয়ে গেছে, বাড়িতে যে কটা টাকা পয়সা আনছি সবগুলাই শেষ।
হুম,
তুমিও একটা চাকরি বাকরি কিছু নিতেছো না, সামনে দিনগুলো কেমনে চলমু?
শোনো, আমি কি চাকরি নেওয়ার কম চেষ্টা করতেছি? চাকরি তো কোথাও হইতাছে না আমার।
আচ্ছা শোনো, পাশের বাড়ি নাজমা আপা গার্মেন্টসে চাকরি করে, ওর লগে যাইয়া গার্মেন্টসে যে ঢুকি।
তুমি কি কইতেছো ওগুলা? তোমারে দিয়ে চাকরি করামু?
শোনো, তোমার যেই কদিন চাকরি বাকরি না হয় এই কয়টা দিন আমি করি, নইলে তো আমাকে না খেয়ে থাকা লাগবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে যাবো।
এই পাখি, কেমন আছো? এই তুমি সবসময় মন খারাপ করে থাকো কেন? কি হইছে আমারে কও।
এই আপনি আমার মন খারাপ দিয়ে আপনি কি করবেন?
আরে পাখি, সে এত কেন? শোনো, তুমি দেখতে শুনতে অনেক সুন্দর, তোমার আমার ভাল লাগে, এই লেগা
এই আপনি জানেন না আমি যে বিবাহিত? আজ এটা কথা বলতে আসেন কেন এই জায়গায়?
খালি সেতে। এই শোনো, কেউ যদি খাইতে মন চায় আমারে কইও, আইনে দেউন আমি।
যাইবেন এখান থেকে আপনি।
আরে যাইতেছি, হুদাই চিল্লে।
সারাদিন কাজ করে কুল পাই না, আইসা আগলা পিড়ি দেখাইতে।
মুন্না, এই সপ্তাহে কি আমাদের শিপমেন্টটা করা যাবে?
জি স্যার। জি স্যার, ইনশাল্লাহ স্যার করা যাবে।
মনে রাখো, আগামী সপ্তাহে কিন্তু আরো নতুন করে পঞ্চাশ হাজার পিস অর্ডার ঢুকবে।
স্যার আপনি কোনো টেনশন করেন না স্যার, আমি কভার করব।
মুন্না, এই মেয়েটাকে
স্যার নতুন অপারেটর।
তুমি ভালো আছো? ঠিক আছে, কাজ করো।
ওই এই অবেলায় তুমি ঘুমাইতেছো?
ও আইসো। এই বসে বসে সময় যাইতেছে না।
এই নাও এই মাসের বেতন। আর এই শোনো, আমি না আর গার্মেন্টসে চাকরি বাকরি করবো না।
কেন, কি হইছে?
আরে সুপারভাইজার ডিস্টার্ব করে, অপারেটর ডিস্টার্ব করে, হেল্পারে ডিস্টার্ব করে, গায়ে হাত দেয়, এভাবে আমি চাকরি বাকরি করতে পারবো না। তুমি একটা বছর ধরে আমাকে চাকরি করাইতেছো, তুমি কোনো চাকরি বাকরি কোনো কিছু নিতেছো না।
দুনিয়ার মানুষে গার্মেন্টসে চাকরি করতেছে, হ্যাঁ গো কোনো সমস্যা নাই, আর তোমার সমস্যা না? এই শোনো, গার্মেন্টসে চাকরি করলে এগুলো টুকটাক একটু হয়, এসব মানায় নিতে হয়, একটু মানায় নাও।
আমি কোনো মানায় টানা নিতে পারবো না, তুমি তাড়াতাড়ি কাজ ঠিক করো।
এই পাখি,
জি ভাইয়া, কিছু বলবেন?
এই চলো না লাঞ্চ টাইমে রেস্টুরেন্টে যাই দুজন কাচ্চি খেয়ে আসি।
শোনেন ভাই, বাসায় আমার ভাত তরকারি আছে, আপনার সাথে আমার যা কাচ্চি খাইতে হইব না।
আরে শোনো না, হলে শাকিব খানের নতুন মুভি লাগাইছে মন মরা, চলো না দেখে আসি।
হ্যাঁ দেখেন ভাই, আরেকবার যদি আপনি এই ধরনের কোনো কথা বলেন, নইলে কিন্তু আমি কিন্তু সুপারভাইজার কাছে বিচার দিব, বুঝছেন?
যা যা সুপারভাইজারের কাছে কে, পিএম স্যারের কাছে বিচার দেখা, দেখ মনে কি করে। এতই যখন দেমা গার্মেন্টস আইছিস কি লিগা, বাসায় যাইয়া জামার কোলে যাই বই থাক, কালকে থেকে আর গার্মেন্টস আইস না, যা বাসায় যা।
দাঁড়ান, আপনার নামে যদি বিচার না দিছি তারপরে কোয়েন।
হ্যাঁ যা যা দেখ মনে।
স্যার এই যে ফাইলটা।
দাও। কি পাখি কিছু কইবে?
জি স্যার, একটু দরকার ছিল।
হাই নাও। হাই শোনো, যাওয়ার সময় থাইটা লাগাই দিয়ে যাও।
ঠিক আছে স্যার।
হ্যাঁ পাখি, কি হয়েছে বলো?
স্যার, ফ্লোরের ভিতর সুপারভাইজার, হেল্পার, অপারেটর এগুলো আমার অনেক ডিস্টার্ব করে, এভাবে কি কাজ করা যায় বলেন স্যার?
পোলাপান গুলা এত বেদবের বেদ, ফ্লোরের মধ্যে একটা সুন্দরী মেয়ে দেখলে কুত্তার মতো পিছে লাগে, মনে হয় অগরে মা বোন নাই। আচ্ছা তুমি যাও, আমি বিষয়টা দেখবো না।
ঠিক আছে স্যার।
আরে এই শোনো শোনো, মিরপুরে ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে, চলো না ছুটির পরে যাই।
জি স্যার। স্যার, আমি আপনার সাথে রেস্টুরেন্টে যাই কি করবো? আমি কোথাও তো যাইতে পারবো না।
আচ্ছা তোমার বেতন জানি কত?
দশ হাজার।
আচ্ছা ঠিক আছে, তোমার বেতন দুই হাজার টাকা বাড়ে বারো হাজার টাকা করে দিব, এখন তো আর প্রবলেম নেই।
স্যার, আমার বেতনও বাড়াই দেওয়া লাগবো না, আর আমি আপনার সাথে ঘুরতেও যাইতে পারবো না। থাকেন আপনি।
বুঝলো না।
কিরে বেটা, তোরা তো দেরি হইলো কে?
আরে বন্ধু একটু দেরি হয়ে গেল, তাই শোন আনছত না?
শোন, তোর টাকা পয়সা ছাড়া আমি আর কোনো কিছু খাওয়াইতে পারতাম না।
আরে বেটা এমন করস কে, তোর ভাবি কালকেই বেতন পাইবো, তুই যা টাকা পয়সা পাস সব তোর দিয়া দে মনে, সমস্যা নাই।
তা না হয় বুঝলাম, কিন্তু তুই দূরে বছর ধরে বেকার, একটা চাকরি বাকরি নিতে পারস না বেটা। সুন্দর বউরা দিয়ে চাকরি করাস,
হে বেটা, তোর ভাবি চাকরি করতেছে করুক না, কাজ কামের সময় কত পরে রয়েছে, পরে করুম না।
এত সুন্দর বউরা দিয়ে চাকরি করাস, বউয়ের কামাই খাস, বউরা যখন লাগতে পারে থুয়ে যাবে, হিনকা মজা বুঝবি।
কি ব্যাপার, তুই আবার আমার বউর দিকে নজর দিস নাকি?
ধর বেটা।
আচ্ছা চল।
হ্যাঁ চল।
শোনো শোনা, তোমার যা কিছু লাগবে আমাকে বলবা, আমি তোমাকে কিনে দেবো সবকিছু, ঠিক আছে? এই শোনো, আমার বউ হয়েছে, রাখো।
দূর হ, আজকে থেকে আমি আর কোনো গার্মেন্টস আমি যাইতে পারবো না।
এই কি হয়েছে? হ্যাঁ,
এই শোনো, আজকে দুইটা বছর ধরে তুমি কোনো চাকরি বাকরি কোনো কাজ কাম কিছু করতেছো না। আজকে এমডি স্যার নিজে আমাকে ঘোরার অফার করছে, তার সাথে ঘুরতে গেলে সে বলে প্রতি মাসে আমাকে বেতন থেকে দুই হাজার টাকা বাড়াই দিব।
ইস কি কস, দুইটা হাজার টাকা বাড়াই দিল হইলে? আরে কি মিস্টেক করলাম রে, আমার দুইটা হাজার টাকা গেল গা। এমডি স্যারের সাথে ঘুরতে গেলে তোর কি এমন ক্ষতি হইতো? এই একটু মডার্ন হইতে পারিস না? তোর মতো গ্রাম্য খেত বিয়া করাটাই আমার ভুল হইছে, কিছু বলার নাই।
শিমুল, কি বলতেছো তুমি এইসব? আমি তোমার ঘরের বউ, আমি আরেকজনের সাথে ঘুরতে যাবো মানে?
আরে শোন, যা কিছু হওয়ার হইছেই, তুই কালকে থেকে গার্মেন্টসে যাবি সকালে, এটা মনে রাখিস।
শোনো, আমি কোথাও যাবো না।
হ্যাঁ, তোরে যেটা কইছি সেটা করবি, অফিসে যাওয়ার কথা কইছি অফিসে যাইস কিন্তু। হুম, ফাইজলামি।
শেষ পর্যন্ত আমার গায়ে হাত তুললো।
কি ব্যাপার পাখি, সারাদিন মন মরাই থাকো? এই সুন্দর মুখে মন মরা মানায় না, হাসিই মানায়। কি হয়েছে আমার কাছে একটু শেয়ার করানো যায় না কও?
কি কমু দুঃখের কথা মুন্না ভাই, জামাইটা আমারে বুঝে না।
মনটা তোরে দিয়া দিছি, কাছে আইসা বল। আদরে আদরে বন্ধু একটু কথা কও।
মনটা তোর দিয়া দিছি, কাছে আইসা বও। আদরে আদরে বন্ধু একটু কথা কও।
ভালোবেসে হাওয়াতে আজ হারাবো দুজন, এত ভালোবেসে।
আরে এই পাখি, এই হ্যাঁ, একটা চরিত্রহীনা মেয়ে, তুই গার্মেন্টসে না যাইয়া তুই এগুলো করে বেড়াস না? আমি শুনছি গার্মেন্টসের মেয়েরা খারাপ, কিন্তু তুই যে এত বড় চরিত্রহীনা আমি তোরে না দেখলে বুঝলাম না। স্বামী ঘরে রাইখা আরেকবার হাত ধরে ঘুরস না? তোর মতো মাইয়া আমি আর একদিনও রাখবো না, তোরে আমি আজকেই ডিভোর্স দিমু। তুই একটা চরিত্রহীনা নারী।
বেয়াদব, এই তুই কি ডিভোর্স দিবি রে? ডিভোর্স তো আমি তোকে দিয়ে দিব। এই হারামজাদা, তুই আজকে দুইটা বছর ধরে বেকার, কোনো কাজ কাম করস না, তুই বসে বসে বইয়ের কামাই খাস, তোর কি লজ্জা করে না? প্রতি মাসে বেতনের টাকাটা নিয়ে কি করছস? জুয়া খেলছস, নেশা করছস আর উড়াইছস। একটা বারও তুই আমার খবর নিছস যে বউটা কি খায় কেমনে চলে? আমার এমনও দিন গেছে যে আমি না খাইয়ে দিন কাটাইছি, তুই একটা বারও আমারে জিজ্ঞাস নাই। তোরে আমি বারবার করে কইছি যে ফ্লোরের ভিতরে সুপারভাইজার আমার ডিস্টার্ব করে, অপারেটর ডিস্টার্ব করে, আর তুই বলস যে গার্মেন্টসে একটু একটু এগুলি হয়, এগুলি মানায় নিতে হয়। তো আমি মানায় নিছি, আমি ওনার সাথে ঘুরতেইছি, তা তোর সমস্যা কি? যেই স্বামী বউর সম্মান রক্ষা করতে পারে না সে কেমন স্বামী? তুই তো স্বামী নামে কলঙ্ক। আর এই শোন, এই যে এই মানুষটা দেখতেছিস না, এই মানুষটার সাথে আমি সংসার করুম, তোর সাথে না। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, যা।
পাখি, আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে পাখি।
হাত ছাড়, তোর সাথে আমার আর কোনো কথা নাই। আজকের থেকে ওই আমার লাইফে সবকিছু, তুই আমার কেউ না, যা এখান থেকে।
এই তুই শুনিস নাই ও কি বলছে? আজকে থেকে ও আমার, শুধুই আমার। আমার পাখির আর কোনোদিন ডিস্টার্ব করবি না। শালার কাপুরুষ, যা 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 ভাগ, যা ভাগ, যা।
মনটা তোরে দিয়া দিছি, কাছে আইসা বল। আদরে আদরে বন্ধু একটু কথা কও।
মনটা তোর দিয়া দিছি, কাছে আইসা বও।